Engineering পিক্সেলে আবারও আপনাদের স্বাগতম। আপেল জুস আমরা অনেকেই পছন্দ করি, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এই আপেল জুস কিভাবে ফ্যাক্টরিতে তৈরি করা হয়? আজ আমরা আপনাদের নিয়ে যাব ইউরোপের একটি বাণিজ্যিক আপেল জুস কারখানার ভিতরে। সেখানে দেখানোর চেষ্টা করব ফ্যাক্টরিতে কিভাবে আপেল জুস তৈরি করা হয়। জুস তৈরি করা শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটি ধাপ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, সাথেই থাকুন। একটি আপেল জুস তৈরির প্রথম ধাপ হলো ভালো মানের অ্যাপেল সংগ্রহ করা। এই ফ্যাক্টরিতে স্থানীয় বাগান থেকে আপেলগুলো সংগ্রহ করা হয় যাতে জুসের মান এবং স্বাদ বজায় থাকে। কারখানায় পৌঁছানোর পর অ্যাপেলগুলো ভালোভাবে যাচাই করা হয়, এতে পচা বা নিম্নমানের অ্যাপেল সরিয়ে ফেলা হয়। কেবলমাত্র সেরা অ্যাপেলগুলোই প্রক্রিয়ার জন্য পাঠানো হয়, যেন জুসের কোয়ালিটিতে কোনো সমস্যা না হয়। এখন কাজ হলো ওয়াশিং অ্যান্ড ক্রাশিং। বাছাই করা অ্যাপেলগুলো ভালোভাবে ধোয়া হয় যাতে মাটি, ধুলা বা কীটনাশকের অবশিষ্টগুলো সম্পূর্ণভাবে পরিষ্কার করা হয়। এই ধাপটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি জুসের মান এবং নিরাপত্তা নিশ্চিত করে এই ওয়াশিংয়ের উপর। ভালোভাবে ধোয়ার পর অ্যাপেলগুলো বিশেষ মেশিনে পিষে একটি মিশ্রণ পাল্পে পরিণত করা হয়। এই প্রক্রিয়ায় অ্যাপেলের ভিতরের রস বের করে আনা হয়। পাল্পটি এরপর প্রেসিং মেশিনে নিয়ে যাওয়া হয়। সেখানে উচ্চ চাপে অ্যাপেলের রস বের করা হয় এটি নিশ্চিত করে যে প্রতিটি অ্যাপেল থেকে সর্বাধিক পরিমাণ রস নিষ্কাশন করা হয়। এরপর এই রসটি একাধিক ফিল্টারের মধ্য দিয়ে ছেঁকে নেওয়া হয়। এই প্রক্রিয়ায় যে কোনো কঠিন পদার্থ বা ইম্পিউরিটি সরিয়ে ফেলা হয়, যার ফলে আমরা পাই মসৃণ, পরিষ্কার এবং স্বচ্ছ জুস। পরিশোধিত জুসকে এরপর নির্দিষ্ট তাপমাত্রায় গরম করা হয়। এই ধাপটিকে বলা হয় পাস্তারাইজেশন। জুসের ভিতরের ক্ষতিকারক ব্যাকটেরিয়া ধ্বংস করে এবং দীর্ঘস্থায়িত্ব নিশ্চিত করে এই পাস্তারাইজেশন। গরম করার পর জুসটি দ্রুত ঠান্ডা করা হয় এবং জীবাণুমুক্ত বোতলে ভরা হয়। বোতলগুলো এরপর সঠিকভাবে ক্যাপ করা হয় এবং লেবেল লাগানো হয়। আপেল জুস বাজারজাতকরণের আগে প্রতিটি ব্যাচের জুস স্যাম্পলিং করা হয়। বিভিন্ন সময়ে জুসের নমুনা নিয়ে স্বাদ, রং এবং বিশুদ্ধতা পরীক্ষা করা হয়। কোনো ব্যাচে যদি কোনো ত্রুটি পাওয়া যায়, সেই ব্যাচ সঙ্গে সঙ্গে রিজেক্ট করা হয়। এই কঠোর নিয়ন্ত্রণ প্রক্রিয়ার মাধ্যমে নিশ্চিত করা হয় যেন প্রতিটি বোতল জুস যেন উৎকৃষ্ট মানের হয়। এখন কাজ হলো প্যাকেজিং করা। বোতলজাত জুসগুলো কেচে প্যাক করা হয় এবং পরিবহনের জন্য প্রস্তুত করা হয়। পরিবহনের সময় জুস যাতে নিরাপদে থাকে তা নিশ্চিত করার জন্য বিশেষ ব্যবস্থা নেওয়া হয়, যেন দোকানে এবং সুপারমার্কেটে পৌঁছানোর আগে জুসের প্যাকেট থাকে নিরাপদ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এরকম আরও বাংলায় ম্যানুফ্যাকচারিং ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।